ফরিদপুরের নগরকান্দায় কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের পথসভা আয়োজনকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে কবির ভূঁইয়া নামে একজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন অন্তত ২৫ জন। বুধবার সকালে বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শ্যামা বয়েত রিঙ্কু ও কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ চলে। সংঘর্ষে নিহত নগরকান্দা উপজেলার সাগলদি গ্রামের আবুল বশার ভূঁইয়ার ছেলে কবির ভূঁইয়া। তিনি বিএনপি নেতা শহীদুল ইসলাম বাবুলের সমর্থক ছিলেন বলে জানা গেছে। আহতদেরকে উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। সিনিয়র সহকারী police super Nagarkanda circle Asaduzzaman Shakil বলেন, মাঠে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে।
আপনারা জানেন যে আজকে সকাল 11টায় এখানে বিএনপির দুটি গ্রুপ রয়েছে। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের যে সেক্রেটারি আছেন শহীদুল ইসলাম বাবুল, উনি একটি পথসভা রেখেছিলেন। 11টার দিকে পথসভা ছিল। তো সেটাকে কেন্দ্র করে আরেকটি গ্রুপ যেটা আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সাংগঠনিক সম্পাদক শ্যামা ওবায়েদ রিঙ্কু, ওনার যে সমর্থন গোষ্ঠী রয়েছেন, ওনারা একই সাথে অবস্থান নেন। এই নগরকান্দা বাজারে এসে ওনারা অবস্থান নেন। পরবর্তীতে দু একটা ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। আমরা সঙ্গে সঙ্গে পুলিশ, আমরা এসে সংবাদ পেয়ে সঙ্গে সঙ্গে এসে আমরা তাদেরকে ছত্রভঙ্গ করেছি এবং এখন পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আছে। পুলিশ মোতায়েন আছে, আমরা টহল ডিউটি করছি, আমরা টহলের উপরেই আছি। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে। ধন্যবাদ।